সামনেই লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনকেই সামনে রেখে ইতিমধ্যে রাজ্যে পৌঁছতে শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী, কিন্তু এখনও ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়নি। তাতে কি, বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রার্থীর তালিকা প্রকাশ করেছে। ঠিক একইভাবে গতকাল শাসক দল তৃণমূল কংগ্রেস ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পশ্চিমবঙ্গের 42টি আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। সেই প্রার্থী তালিকায় রয়েছে বেশ কিছু চমক। পুরাতন মুখের পাশাপাশি স্থান করে নিয়েছে নতুন মুখও। আবার দীর্ঘদিনের পোড় খাওয়া রাজনীতিবিদরা প্রার্থীর তালিকায় স্থান পায়নি, জানিয়ে চলছে ব্যাপক চাপানুতর। এরই মধ্যে আরামবাগ লোকসভা কেন্দ্রে প্রার্থী নিয়েছিল চাপা উত্তেজনা। কোনো সময় দেখা গিয়েছে প্রার্থী তালিকায় নাম উঠে আসছে দিবাকর মান্নার, অপরূপা পোদ্দার, আবার ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্রের। কিন্তু সমস্ত কিছুকে বাইপাস করে প্রার্থী তালিকায় নাম উঠে এলো গোঘাট বিধানসভার হাজিপুর গ্রাম পঞ্চায়েতের হত দরিদ্র পরিবারের মিতালি বাগের, যা দেখে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই একেবারে হতবাক। কে সেই মিতালি বাগ? তার কোনো খোঁজ পাচ্ছে না কর্মীরা। হাজিপুর গ্রাম পঞ্চায়েতের বাড়ি মিতালি বাগের, যিনি 1976 সালে জন্মগ্রহণ করেন হতদরিদ্র পরিবারে। ইতিহাসে এমএ বিএড মিতালি ধর্মের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল। তিনি মঠ এবং মিশনে বেশ কিছুটা সময় কাটান। রাজনীতি করতে গিয়ে তার বিয়েই করা হয়নি। আর সেই মিতালি বাগ একেবারে ছাপোষা বাড়ির মেয়ে, তিনি আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী। তিনি আজ কামারপুকুর মঠ এবং মিশনে পুজো দিয়ে শুরু করে দিলেন তার প্রচার। কেমন ছিল তার প্রচার, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন, চলুন তা দেখে নেওয়া যাক। কামারপুকুর থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
ভালো থাক, ভালো থাক, ভালো থাক। যা ভালো থাক, হ্যাঁ, ভালো থাক, ভালো থাক। ওই তো চেনার লোক আমার, ওই একটা চেনার লোক।
তুমি আমার কাছে আসবে, আমার দোকান জানো, আমার কাছে আসবে। তোমার কি সমস্যা? ঠিক আছে, আমি দেখছি। তুমি আমার দোকানে আসবে কালকে, কালকে আসবে। এ দাঁড়ালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো। ভালো থাকো, ভালোই তো, ভালোই হ্যালো, আর হলে তো ভালো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গোঘাটের মেয়ে মিতালি বাগকে জোড়া ফুলে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন।
এই দীপু।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের প্রার্থী মিতালি বাগকে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন।
যেহেতু আরামবাগ ঠাকুরের পুণ্যভূমি, সর্বত্রই পুণ্য ঠাকুরের মাটি। আমি ফেরার পথে বাবা তারকনাথের মন্দিরে গিয়েছিলাম, পুজো দিয়েছি। ওইখান থেকে আমি কালকে শুরু করে দিয়েছি প্রচার।
উন্নয়নটা লোগো নামাও হালকা।
কামারপুকুর, যেখানে যত মত তত পথ, আর এইখানে আপনি শাসক দলের টিকিট দাঁড়িয়েছেন, কামারপুকুর কি বেছে নিলেন কেন?
আমি প্রথমেই বললাম পুণ্যভূমি, বাঙালি পরিবারে একটা রিচুয়াল রয়েছে, বড়দের পায়ে মাথা ঠেকাও আগে, ঈশ্বরের চরণে মাথা ঠেকাও। সেই ঈশ্বরের পুণ্যভূমিতে আমি আগে মাথা ঠেকিয়ে আমি ওনাদের কী বলবো, শ্রীচরণে মাথা নত করতে পেরে এটা আমি খুশি। এবং বড়দের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ ছাড়া, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া কোনো কাজ তো সম্পন্ন হয় না। যার জন্য আমি মঠ মিশনকে বেছে নিয়েছি, মঠ মিশন, মন্দির মসজিদ গির্জাকে বেছে নিয়েছি।
টিকিট পেয়ে কতটা আনন্দ? আপনি এটা কি আশা করেছিলেন যে আপনি টিকিট পাবেন, যেখানে একজন হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, গ্রাসরুট থেকেই তৃণমূল নামটা এসেছে। কাজেই সেদিক থেকে ওনার অভিমতে আসা, সকল মানুষের সাথে থেকে পাশে থেকে আসা, ভালো লাগছে। দায়িত্ব অনেক বাড়লো, কর্মীদিকে নিয়ে এগিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা।
তিনি কর্মীদের সাহায্য কতটা পাচ্ছেন?
কর্মীদের সাহায্য মানে কালকে যখন আমি দেখুন ব্রিগেডের
লোগো হালকা নামাও।
নামাতে।
দীপাঞ্জন।
যখন আমি ময়দানে ছিলাম, কারণ কলকাতা শহর তো ঝাঁ চকচকে, অলি গলি কিন্তু ঝাঁ চকচকে জায়গা, সেখানেও দেখলাম ঝাঁ চকে রাস্তার ওপর কিন্তু ধুলো উড়ে গেল, ব্রিগেডের ময়দানে ধুলো, সেই ধুলোই তো বলে দিচ্ছে কর্মীদের কতটা উচ্ছ্বাস। তো সেই উচ্ছ্বাস থেকেই উচ্ছ্বসিত সকলে।
কালকে প্রার্থীর নাম ঘোষণার পর থেকেই কিন্তু এক দিকে দিকে তার নাম দেয়ালে লেখন শুরু হয়ে গেছে, কি বলবেন এই বিষয়ে?
কর্মী তৃণমূল কংগ্রেস তো থামতে জানে না, কারণ পড়তে জানে, লড়তে জানে, গড়তে জানে, মানুষের পাশে থাকতে জানে, জয় করতে জানে। তো প্রার্থী পেয়েছে, প্রার্থীর সাথে সাথেই তারা দেওয়াল লেখন। এ থেকেই আপনারা প্রশ্ন আপনারাই করলেন যে কতটা উচ্ছ্বসিত। তার মানে দেখুন, কালকে দুপুরের দিকে ডিক্লেয়ার দিয়েছে, তারপর সঙ্গে সঙ্গে কর্মীরা, যে সমস্ত কর্মীরা ওখানে গিয়ে পৌঁছাতে পারেনি, সেই সমস্ত কর্মীরা দেওয়াল লেখন শুরু করে দিয়েছে। তার মানে উচ্ছ্বাস কতটা আর বলার তো অপেক্ষা রাখে না।
দিদি, নাম ঘোষণা হওয়ার পর থেকেই বিভিন্ন তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে এবং অনেকেই বিক্ষুব্ধ হয়ে দল ছাড়ছেন, এটা কি লোকসভা ভোটে কতটা এফেক্ট পড়বে বলে মনে করছেন?
প্রচার কি আজ থেকে শুরু করলেন?
না, সে খবর আমার কানে নেই। কারা বিক্ষুব্ধ হয়েছে বা কারা দল ছাড়ছে সেরকম খবর আমার কাছে নেই। দল যখন ডিক্লেয়ার দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নাম ঘোষণা করেছেন, ফোনের বন্যা এবং ফোনেতে আশীর্বাদের বন্যা, তো আমি সেখানে তো বিক্ষুব্ধ হলে আমার ফোনেতে আশীর্বাদের বন্যা বয়ে যেত না।
ঠিক আছে।